হুম।
এটা আমরা এল থ্রিতে দিছি, আর তা সব আমরা এল ফোরে দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। আর হচ্ছে যে রড গুলো তো সব হচ্ছে ইয়ার কলামের মধ্যে দিয়ে গেছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, রড স্যার একটা রড আমি বাইরে দিই না, যে কাভারিং কম পাক বেশি পাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই দেখেন স্যার, আমি একটা রড কলমের বাইরে আমি একটা রড ফালাই নাই।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, কারণ কলমের বাইরে রড দেওয়াটা ঠিক না বিধে আমি একটা রডও মানে ক্লিয়ার একটু কম পাইলেও আমি রড কলমের বাইরে একটাও ফেলাই নাই, সব রড আমি কলমের ভিতর দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। না, ইয়ে ভালো হয়েছে, কলা আর কি বিম বাধাই করা মোটামুটি দেখা যায় যে ভালো হয়েছে, ঠিক আছে। আর হচ্ছে এই যে স্টিরাপের বা চুরির স্পেসিং কত কত রাখছেন এখানে?
কোনটা?
চুরি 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 বা স্টিরাপ যাই হোক।
ঋণ ঋণ নাম্বার যাইয়া এল ফোরে দাগাইছি আমার পাঁচ সাত।
হ্যাঁ, পাঁচ সাত, হ্যাঁ, ওই যে মাঝখানে সাত আর এই যে কলামের কাছাকাছি হচ্ছে পাঁচ।
হ্যাঁ, মাঝখানে সাত।